আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, সাতখামাইর এলাকায়। এই পিছনে দেখতে পাচ্ছেন এগুলো বাড়িঘর, এগুলো বাড়িঘর এবং এটা হচ্ছে বিদ্যুতের লাইন। আমাদের জমিটা হচ্ছে এদিকে, এবং ওই যে ওইটা হচ্ছে মোটামুটি 26 ফিটের একটা বড় রুট, মানে অলমোস্ট হাইওয়ের মতোই বিশাল বড় রুট। আপনি মাওনা চৌরাস্তা থেকে একদম 36 ফিটের হাইওয়ে রোডে একদম জমি পাশ পর্যন্ত আসতে পারবেন, ওই পর্যন্ত। তারপর এইখান থেকে এই পর্যন্ত এইটুকু এখনো কাঁচা রাস্তা, কিন্তু এটা একটা সরকারি রাস্তা, এক গ্রামের রাস্তা। এটা এখনো পাকা হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের জমিটা হচ্ছে এটা, এটা মূলত ধানের জমি। ধানের জমি হইলেও এখানে হচ্ছে আপনার খুব একটা মাটি কাটার প্রয়োজন নাই, কারণ বাড়িঘর সব দেখেন আশেপাশে যত বাড়িঘর আছে সব এই লেভেলেই। মানে এখানে আমাদের হচ্ছে গাজীপুরে এমনিতেও তো পানি ওঠে না কখনোই। তো এখানে হচ্ছে আপনি হাউস যে করবেন, ওই হাউসের যে মাটি হবে ওই মাটি দিয়ে আপনি মোটামুটি যেটুক মাটি হবে ওইটুক দিয়ে বাড়িঘর করতে পারবেন। তো খুব একটা উঁচু করার প্রয়োজন পড়ে না। যাই হোক, এখানে হচ্ছে জমি আছে আপনার 17.5 শতাংশ। একদম পিছনে ওই যে পিলিয়ার দেওয়া আছে এবং ওই কোনারে পিলিয়ার দেওয়া আছে, এখানে সামনে একদম রুট নিয়ে রোড পর্যন্ত। এখানে টোটাল জমি আছে 17.5 শতাংশ। জমির মালিক একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। উনি কিনে মালিক হয়েছেন, তো এখন আবার বিক্রি করবেন। এই যে একদম সুন্দর করে পিলিয়ার টিলিয়ার করা আছে, সীমানা পর্যন্ত সীমানা দেওয়া আছে। এই হচ্ছে সামনের টুক, এবং পিছনের টুক হচ্ছে এই যে এটা, এই জমিটা 17.5 শতাংশ মানে হচ্ছে বিঘা অনুযায়ী আধা বিঘা হয়। তো 17.5 শতাংশ বললে শতাংশ হিসাবটা হচ্ছে সব দিকে একরকম, এই জন্য শতাংশই বলি। ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে ফ্লাইওভার পার হয়ে নামতে হবে, নেমে একটা অটোতে উঠবেন একদম সাতখামাইর বাজার। সাতখামাইর বাজার থেকে এখানে অটো ভাড়া হচ্ছে 10 টাকা। সাতখামাইর মাওনা চৌরাস্তা থেকে সাতখামাইর হচ্ছে 20 টাকা, এবং সাতখামাইর থেকে এখানে হচ্ছে 10 টাকা। এবং সম্পূর্ণ যে রাস্তাটা দিয়ে আসবেন পুরোটাই হাইওয়ে রুট, ছোট কোনো রোড নাই, বড় রোড দিয়ে আসবেন। এবং এখানে বসতি আশেপাশে বাড়িঘর তো দেখতেই পারতেছেন, প্রচুর বাড়িঘর আছে আশেপাশে। আপনি চাইলে যে কোনো সময় এখানে বাড়িঘর করতে পারবেন। এই যে সামনে বিদ্যুৎ আছে, জমির সামনেই বিদ্যুৎ, এবং জমি থেকে জমির সামনে যে রাস্তাটা আছে এটা মোটামুটি 12 ফিট, এখন আপাতত 8 ফিট আছে। এই রাস্তাটা 12 ফিট হবে, কারণ 12 ফিটের নিচে সরকারি রাস্তা ইটের সোলিং হয় না। এরকম রাস্তা। এটা হচ্ছে জমি আমাদের, খুবই সুন্দর একটি জমি। আমি যদি রাস্তাটা একটু দেখাই, চাইলে আপাতত আপনি হচ্ছে এটাতে চাষবাস করতে পারবেন, মানে চাষ করতে দিতে পারবেন, 50-50 ধান পাবেন, এরকম আর কি নিয়মে চাষ করা যায়। তো এই হচ্ছে অবস্থা। আপনার ওই যে অটো যাইতেছে, এটা মোটামুটি বিশাল একটা রাস্তা। এবং এই এলাকা হচ্ছে আমাদের গাজীপুরের একটা ভাইরাল একটা ইয়ে হচ্ছে কমলা বাগান। তো এই কমলা বাগানটা হচ্ছে মেইনলি সামনেই। তো সাতখামার এসে আপনি বললেই হবে যে কমলা বাগানের রোডটায় ঢুকবো, যাব, বা সাতখামার পশ্চিম পাড়া বললেও হবে, যেটাই বলেন। এখানে আপনি একবার আসলে আপনি পরবর্তীতে আসা বুঝবেন না, খুবই ইজি একটা ব্যাপার। এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর, একদম গ্রামের একটা পরিবেশ। আবার 10 মিনিটের মধ্যে আপনি শহরেও যাইতে পারবেন। মানে শহর মানে হচ্ছে আমাদের মাওনা চৌরাস্তা যেটা, ওইখানে অলমোস্ট সবই আছে। তো গ্রামে থেকেও 10 মিনিটের মধ্যে আবার শহরেও যেতে পারবেন, এরকম একটা ব্যাপার। এই যে এটা হচ্ছে রোডের পাকা হয় নাই, কিন্তু পাকা হওয়ার আগের যে অবস্থাটা ওইটাই আছে। খুব তাড়াতাড়ি হয়তো ঢালাই উপরে পিচ দিয়ে পাকা করে দিবে রাস্তাটা। তো দেখতেই পারতেছেন আমি রাস্তা থেকে হেঁটে জমিতে যাইতে তো 1 মিনিটও লাগবে না। ওই যে জমিটা ওইখানে দেখাই যায়। এই হচ্ছে অবস্থা। সবশেষ আসলে জমির কাগজপত্র খুবই ভালো। জমিটা বেচা কিনা হয়েছিল মোটামুটি বেশ কিছুদিন আগে, তা এখন উনি আবার বিক্রি করে দিবে। এবং জমির সামনে বিদ্যুৎ, তারপরে এই এলাকাতে ওয়াইফাই, ডিশ সবই আছে, শুধু গ্যাসটা নাই, কারণ এদিকে গ্যাস সংযোগ নাই। যারা হচ্ছে জমিটা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। এবং এছাড়াও যারা ছোট জমি খুঁজেন 5 শতাংশ 8 শতাংশ, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু ছোট প্লট আছে এবং বড় প্লট চাইলেও আছে। তো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে জানাতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। সবশেষ হচ্ছে এখানে 17.5 শতাংশ জমি, প্রতি শতাংশ জমির দাম পড়বে 1,50,000 টাকা। যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
এই বাজেটে আসলে এরকম জমি খুব কমই পাওয়া যায়, যেহেতু সকল সুব্যবস্থা, রাস্তাঘাটের সুব্যবস্থা আছে এবং জমিটা ধান চাষ হয়, কিন্তু আসলে নিচু না, ধান চাষের জমি কিন্তু নিচু জমি না। দেখেন আশেপাশে বাড়িঘরগুলো সব এই লেভেলেই, একই লেভেল। এটা জমিটা যে লেভেল, ওই বাড়িঘরও একই লেভেল। তো ১,৫০,০০০ টাকা শতাংশ, যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।